ওই করে ওদিকে যা, কোন জায়গায় ফাঁসায় থিয়ে দিছে। এ রোদ্রের ভিতরে আমারে পাঠাইছে জমিতে, আর ভাল লাগে না। তো আমার ফোন বাজে আবার, রোদ্দুরে পারতেছে। হ্যাঁ, এ আমার সোনা ফোন করতেছে। হ্যালো হ্যালো
বাবু, কোথায় রইছো?
এই তো সোনা, মার সাথে মার্কেটে আইছিলাম, মা কতগুলো আইফোন 71 কিনে দিছে, তো সেইগুলো নিয়ে ঘাস চড়াইতে আইছিলাম।
কি আইফোন 71 ঘাস খাইতেছো?
না না না, তুমি কি ভাবো মা কি আমার গরু কিনে দেবে নাকি যে আমি ঘাস চড়াইতে নিয়ে যাবো? আর এক বন্ধুকে দেখাইতে আইছিলাম।
বাবু, এই আইফোন 71 গুলোর মানে?
ও আইফোন 71 গুলো মানে ওই তোমার এই যে কি কব, আমার মা বড়লোক তো, তো সেই জন্য আইফোন 71 এক গাদা আমার জন্য বানাইতে দিয়েছিল। তো এই তোমার 3 4টা 5টার মতন বানাই নিয়ে এসে, তো সেই এই।
বাবু আমার বড় লোক।
না সে না, তোমার বাবু বড় লোক না, তোমার বাবুর মা বড় লোক।
ঠিক ঠিক, আমার বাবুর মা বড় লোক, আমার বাবু তো কোটিপতি।
ঠিক, তোমার বাবু তো কোটিপতি, কোটিপতি।
বাবু একটু ভিডিও কলিং করো না।
আমার হইছে কিপ্যাড মোবাইল, মা কিনে দিয়েছে 10-12টার মতন গরু। শুনে আন করছে আমার একটু ভিডিও কলিং করো।
বাবু কই তুমি? হ্যালো বাবু, কোথায়?
কিভাবে করব?
কথা কও না কেন বাবু?
দূর পাগল, এমন কেউ ভিডিও কলিং করে দুপুর রোদ্দুরের ভিতরে? তুমি অন্য কথা বলো তো শোনা, তুমি অন্য কথা বলো।
বাবু ভিডিও কলিং করবা কি করবা না? নাহলে আমি রাগ হয়ে যাব, ব্রেকআপ করে নেবো।
কি মা, শোনা রাগ হয়ে যাবে, করছে ব্রেকআপ করে নেবে, এখন আমার কি হবে?
কই বাবু, কোথায় গেলা? কথা কও না কেন? তুমি ভিডিও কলিং করবা কি কর?
না শোনা, তুমি রাগ হইও না, না ব্রেকআপ করো। তুমি যেই জিনিস করবো সেই জিনিস কিনে দেবো, তুমি যেই জায়গায় করবো সেই জায়গায় নিয়ে যাবো, তুমি যেই ইয়ে করবো সেই করে দেবো। তুমি রাগ হইও না শোনা, তুমি ব্রেকআপ করো না।
সত্যি বাবু, আমি যে জিনিস কব সেই জিনিস কিনে দেবা তো?
কি আর কবে, বাস এই তো কবে একটু পার্কে নিয়ে যাবা, একটু এই জায়গায় নিয়ে যাবা, একটু চকলেট খাওয়া, একটু আইসক্রিম খাওয়া, কি আর হচ্ছে কি বেশ, এই কবে একটু মালা কিনে দেওয়া, বাস কই দি। হ্যাঁ বাবু, তুমি যেই জিনিস করবে সেই জিনিস কিনে দেবো। বলো তোমার কি লাগে?
সত্যি কিনে দে তো?
হ্যাঁ সোনা, তুমি তোমার একটাই সোনা, তোমার কিনে দেবো তার কারে কিনে দেবো? সত্যি সোনা, তুমি যে কো সেই জিনিস কিনে দেবো, তুমি খালি কও কি লাগবে তোমার, কও।
বাবু, আমার না দুইটা নেকলেস পছন্দ হয়েছে, কিনা দিবা তো?
কতই হবে? এই 500-600 টাকা, এই 1000 টাকাই তো হবে। ওই আরে বাবু, তোমার কইছি না তোমার বাবু অনেক কোটিপতি, তুমি খালি কও কিনে দেবে।
বাবু আমার কোটিপতি বাবু, আমার সোনা, হায় আমার বাবু।
আরে ধুস পাগল, এরকম কইতে হইতেই না, তুমিও না। কও না, তোমার লাগবে তো, কও কত?
এই 50।
কি 50 টাকা? আরে বাবু তুমি আর একটা বাবু 50 টাকা কেউ মালা কেনে? আরে বাবু চলো ঠিক আছে কিনে দেবো।
আরে 50 টাকা না, কইতে তো দিবা।
কি 50 টাকা না? তো কবে তো কত টাকা ক?
এই তোমার 55 লাখ টাকা।
এই 55 লাখ টাকা?
এই দেশেতে এত মায়া কোনো মিয়াই চিনে না,
হ্যালো হ্যালো বাবু, বাবু হ্যালো, কথা কও না কেন?
কলিজাতে দাগ লাগাইছে রে।
কোথায় চলে গেল বাবু?
Few moments later.
পকেটে নাই আমার ফুটা টাকা, সোনার পছন্দ হয়েছে দুইটা হার, ওই 55 লাখ টাকা।
কি পকেটে টাকা নাই?
তো সোনা, তোমার বাবু হয়েছে কোটিপতি, দুইটা চাইছো কেন? তিনটা চাইতে তিনটা দিতাম। সোনা তুমিও না।
Oh my God, thank you Babu, thank you. আমার সোনা, আমার জান, আমার পরাণ। আমি সবাইকে বলবো আমার বাবু আমাকে 55 লাখ টাকা দিয়ে দুইটা হার কিনে দিতেছে।
আমার সোনারে কিনে দেবো দুইটা হার, সেই কথা তো হয়ে গেছে খুশি। যাই না কোন কচু গাছে যেয়ে দেবো আমি গলায় রশি। না এবার আমি কি করি, কয়ে তো দিছি সোনারে কিনে দেবো দুইটা হার, এবার কাদের যাই কি করি? কেডা? হ্যাঁ? মা, হ্যাঁ মা, মা, মা কই মা? ও মা, মা, মা কই মা? মা গো, মা কই মা? মা, মা, মা গো, মা, মা গো, মা, মা গো, মা, না এটা তো লাইট হয়ে গেছে। মা, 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 মা।
কই মা গো, তুমি কই?
বাবা,
ওরে মা আমার
বাবা,
ওই মা,
তোর কি হয়েছে?
মা বলছিলাম কি কয়টা পয়সা লাগবে, রাশে যাবো।
তোর পয়সা লাগবে? ওরে বাবা, আবার কি জ্বর হয়েছে? ওরে বাবা রে,
না মা থাক, রাশে তো আমি পরের বছর যেতে পারবো। না মা, আমার জ্বর এসে। ওরে মা, আরে রাশে তো পরেও যেতে পারবো, পরের বছর। মায়ের
ওরে বাবা রে, আমার হাত পা কাঁপতেছে রে বাবা।
না মা।
ও কি ব্যথা বেদনা হয়েছে হাত পা।
হ্যাঁ
ইটিস পিটিস ভাব লাগাইয়া মন করেছো দিওয়ানা, আমার মন করেছো দিওয়ানা।
মাসি ফোন করছে? হ্যাঁ মাসি, এই তো মাসি ঘরে রয়েছি।
এই আমার বোনের ফোন আছে, দে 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 দে। এ কিসে তুই অটোতে কারে ফিরে? এ আয়, অটোতে আসছিস বোন? আগে কারে আয়। ওরে বাবা, আবার কি জ্বর হয়েছে? ওরে বাবা রে, ঠিক আছে না, কারে আয় না, অটোতে আসছিস, আয় জলদি করে। হ্যাঁ নে আয়। হ্যাঁ।